Hello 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 বন্ধুরা, আমি আবার নতুন একটা সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই ভাবো আমি সারাদিন মন্দিরে মন্দিরে আর আশ্রমে আশ্রমে ঘুরে বেড়াই। এটা কিন্তু সত্যি কথা যে আমি একটু মন্দির ভ্লগই বেশি করি। অ্যাকচুয়ালি আমার মন্দির আর এই সমস্ত জায়গা, ধর্মীয় পীঠস্থানগুলোতে আমার ঘুরতে ভালো লাগে, সেটা মন্দিরই হোক, মসজিদই হোক বা চার্চ। তো আমি ঘুরে বেড়াই সব জায়গায়, সর্বধর্ম সমন্বয়ে <laughs> আমার কম্বিনেশন। তো আমি মন্দিরে যাব যাব করে আজকে কিন্তু যাওয়া হয়নি। তো আজকে আমি চলে এসেছি তোমাদের মনপসন্দ একটা দারুণ জায়গায়। সেটা কোথায় এতক্ষণ ভিডিও দেখার পর কি তোমরা বলতে পারবে এটা কোথায়? এটা আমাদের চন্দননগরে অবস্থিত একটা পার্ক। আমরা তো সবসময় মন্দির, মসজিদ, গির্জায় ঘুরে ঘুরে বেড়াই। তো আজকে প্রথমে মনে হলো যে কেউ না আজ একটু অন্যরকম কিছু করি, আজকে একটুখানি অন্য জায়গায় ঘুরতে যাই। তো আমরা আজকে চলে এসেছি চন্দননগরের পার্ক। এটা চন্দননগরে অবস্থিত হলেও আমি এত বড় পার্ক মোটামুটি আমি পুরো ভারতবর্ষে এত বড় পার্ক মানুষের ঘোরার জন্য এটা আমি দেখতে পাইনি। অভয়ারণ্য হয় সেটা মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার বিস্তৃত হতে পারে, বাট ঘুরতে আসার কাপলস পার্ক এত বড় হতে পারে এটা আমার ধারণা ছিল না। তো এটা সরস্বতী নদীর একটা অংশ নালা মতো চলে এসছে বেরিয়ে। তো এর পাশেই কিলোমিটার জুড়ে, কত কিলোমিটার এটা আমি বলতে পারবো না, তবে আমরা হেঁটেছি তো প্রায় দু কিলোমিটার। তারপরেও আরও অনেক বড় পার্ক এখানে দেখা গেছে। তো আমরা এই পার্কে ঘুরতে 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 অনেক কিছু দেখলাম। তো এখানে মেন যেটা দেখবার জিনিস, অনেক কিছু দেখবার জিনিস আছে, সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট কাপলদের জন্য নিরিবিলি কাটানোর একটা দারুণ জায়গা। এখানে নতুন কনস্ট্রাকশানও হচ্ছে, কিছু খাবার জায়গাও আছে, চা কফি রেস্তোরাঁও রয়েছে, পৃথা রেস্তোরাঁ রয়েছে এখানে। এখানে বসে তোমরা কিছু ফুড খাবার বা চা কফি এসব খেতে পারো। আচ্ছা, বাচ্চারা যদি এখানে আসে ঘুরতে, তো এই দেখো বাচ্চাদের জন্য এখানে রয়েছে টয় ট্রেন টাইপের খেলনা গাড়ি। তো এখানে বাচ্চারা ভীষণভাবে এনজয় করতে পারে। তো আমরা ঘুরতে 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 এই সমস্ত জিনিসগুলো দেখছিলাম। এখানে অনেক কিছু রয়েছে। আচ্ছা, এখানে এই যে জিনিসটা দেখাচ্ছে, এখানে ফাংশান করার একটা স্টেজ করা রয়েছে। হুম, তো এখানে ফাংশান হতে পারে।
কালের হতো। হুম। বাচ্চারা এদিক দিয়ে ঢুকতো, এদিক দিয়ে বেরিয়ে যেত, বুঝলে?
এই যে এই জিনিসটা, এটার ভেতরে কঙ্কাল জাতীয় কিছু জিনিস রয়েছে, এটা বাচ্চাদের দেখানোর জন্য একটা মিউজিয়াম টাইপের করা রয়েছে এখানে।
এই যে রং রাউন্ডটা আছে না, এর মধ্যে অনেক কিছু কারুকার্য করা আছে ভেতর থেকে।
তো এটা একটা বাচ্চাদের দেখার একটা জায়গা যেটা বাচ্চারা দেখতে পারে।
কঙ্কাল উঠে এলো, এ উঠে এলো, এইগুলো হতো।
তো এখানে অনেক কিছু জিনিস, এই যে একটা ভাঙা বোট এখানে পড়েছিল, এখানে না বোটিংয়ের ব্যবস্থাও যথারীতি রয়েছে, কাপলরা আনন্দ করতে পারে, হুম, খুব মজা নিতে পারে, ঘুরতে পারে। এখানে বাচ্চাদের খেলার অপুরন্ত, এই যে জাম্পিং বুল, এখানে জাম্প করে করে বাচ্চারা যে বুলের উপর খেলে, এইটা সেইটা সেই জিনিসটা এখানে রয়েছে। ভেতরটা বন্ধ ছিল, কেন কি আমরা দুপুরবেলা একটা অন্য টাইমে গেছিলাম, তো এখানে বন্ধ ছিল এই দিনটা স্পেশালি বন্ধ ছিল। তো ন্যাচারালি রোজ দিনই এখানে খোলা থাকে। এবং এটার নাম হচ্ছে নিউ দীঘা। এই যে পার্কটা, এটা চন্দননগরে অবস্থিত এবং এটার নাম হচ্ছে নিউ দীঘা। তো আমরা ঘুরতে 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 এত সুন্দর একটা পরিবেশে এসেছিলাম, যেখানে বলা বাহুল্যতা রাখে না যে অদ্ভুত সুন্দর একটা পরিবেশ, আর সমস্ত পাখির ডাক, চারিদিকে পিকনিক স্পট রয়েছে যেখানে, হুম, কৃষ্ণচূড়া গাছের লাল আবেদন, সব মিলিয়ে একটা ভীষণ রোম্যান্টিক একটা পরিবেশ। চড়ুইভাতি কেন্দ্র রয়েছে এখানে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভেতরে। হ্যাঁ, তো এখানে যেটা মেন ব্যাপার, চা কফি এখানে পাওয়া যায়, যে রেস্টুরেন্ট তোমরা দেখতে পাচ্ছ, বাচ্চাদের খেলার স্পট দেখতে পাচ্ছ। তো এখানে আমরা ঘুরতে ঘুরতে খানিকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো এইবার আমরা অন্য একটি জায়গায় চলে যাচ্ছি। আমার ব্লগ আর তোমাদের দেখাবো না মন্দির বা আশ্রম, এটা কি করে হতে পারে বন্ধুরা? তো আমরা এবার চলে যাচ্ছি একদম সদ্য গ্রামে, যেটা নামটা না বললেই না বললেই নয়। এইটা হচ্ছে একটি গ্রাম যার নাম হচ্ছে রাজহাট। না, রাজারহাট নয়, কলকাতা নয়, এটা একটি গ্রাম, এটার নাম হচ্ছে রাজহাট। এই দেখো আমরা চলে এসেছি মা গায়ত্রী আশ্রমে, অখিল বিশ্ব পরিষদের গায়ত্রী পরিবার এটা। তো এই হচ্ছে আমাদের রাজারহাটে গায়ত্রী আশ্রম।
গায়ত্রী আশ্রম যে কত বড় আর কত বড় চৌহদ্দি, সেটা না দেখলে বা পায়ে না হেঁটে ঘুরলে বুঝতে পারবে না তোমরা বন্ধুরা। অবশ্যই তোমরা এই আশ্রমে আসো, এটা আমি অবশ্যই চাইবো। কি আছে আর কি নেই এই আশ্রমে সেটা বলাটা একটা ধৃষ্টতা হয়ে দাঁড়াবে আমার কাছে। আমি এত আশ্রম, এত মন্দির ঘুরেছি, কিন্তু এখানের মতন এত কিছু আমি পাইনি। এখানে এই দেখো, এখানে রয়েছে ভারত মাতার আশ্রম, রয়েছে গোমাতাকে নতুনভাবে এখানে প্রতিষ্ঠা করা হলো এই দিন। তো এখানে আজকে অনুষ্ঠান চলছিল বন্ধুরা। তো গোমাতাকে আজকে এই যে দেখো, গোমাতাকে আজকে অনুষ্ঠান করে এনার প্রতিকৃতি, এনার কে স্থাপন করা হলো, মূর্তি, এনার মূর্তি স্থাপন করা হলো। আমি প্রথমে ভেবেছিলাম ভারত মাতা, কিন্তু না, পেছনে দেখো গোমাতা, গরু রয়েছে, গোমাতা এটা আজকে স্থাপন হলো। এই যে বিরাট বড় চৌহদ্দি, এখানে জলাশয় রয়েছে, এইখানে রয়েছে খাবার, লঙ্গরখানা রয়েছে এখানে। এখানে মানুষ খেতে পারে, যে মানুষ দিনের বেলা যাবে এখানে না খেয়ে এখান থেকে তো কেউ ফিরবে না। অ্যাকচুয়ালি এই মন্দিরের প্রধান যেটা রয়েছে, প্রধান যে মঠ রয়েছে, মন্দির রয়েছে, এটার মেন জায়গা রয়েছে হচ্ছে হরিদ্বার ঋষিকেশ। ঋষিকেশে রয়েছে গায়ত্রী আশ্রমের মেন ব্রাঞ্চ। তো এটা হচ্ছে একটা আলাদা ব্রাঞ্চ যেটা আমাদের এখানে অবস্থিত। ভেতরে বাচ্চাদের এই দেখো খেলবার মতো পার্ক রয়েছে, সুন্দর সুন্দর খেলনা যেখানে বাচ্চারা খুব আনন্দ করতে পারে। আশ্রমে বন্ধুরা তোমরা কখনো পার্ক দেখেছো? আমি কোথাও কিন্তু কোনোদিনও দেখিনি। তো এখানে বাচ্চাদেরও এন্টারটেন করার জন্য মন্দির কর্তৃপক্ষ সংস্থা এখানে বাচ্চাদের খেলার পার্ক তৈরি করেছে। এই যে আমাদের সপ্ত ঋষি, সপ্ত ঋষির এক ঋষি, সাত ঋষিকেও এখানে এখানে পুজোতি পূজা করা হয়। সপ্ত ঋষিকে এখানে পুজো করা হয়। তো সপ্ত ঋষি অত্রি, ভৃগু, বশিষ্ঠ, অঙ্গিরা, অনেক, আমি এতগুলো নাম বলতে পারছি না, তবে তিন চারটে নাম এখন আমার এই মুহূর্তে মনে আসছে, তো আমি এনাদের নাম বললাম। সপ্তঋষি বশিষ্ঠ ইনি রয়েছেন এখানে।
হনুমানকেও এখানে ঋষি হিসাবে পূজন করা হয়। এই যে গোমাতা, এই আশ্রমের প্রতিষ্ঠাতা হচ্ছে রামজি শর্মা মহারাজ, আচার্য রামজি শর্মা মহারাজ, যিনি ভারতের সাধকের মধ্যে একজন এবং বলা হয় ইনি স্বয়ং পরমহংসদেব রামকৃষ্ণদেবের আরেক রূপ, আরেক জন্ম, রামজি শর্মা মহারাজ। এই যে মাতা গায়ত্রী এখানে বসে আছেন বিরাজমান, এখানে সব মাতা রানীরা রয়েছেন, বিভিন্ন রূপে এখানে মায়েরা পূজিত হন। এখানে হনুমানজিকেও পূজিত করা হয় ঋষি হিসেবে, ঋষি হিসেবে এখানে হনুমানজিকে পূজিত করা হয়। এখানে এই যে বিশ্বামিত্র মহামুনি, মহামুনি বিশ্বামিত্র, মহর্ষি চরক, মহর্ষি চরক, চরক সংহিতা, সংহিতা চরকের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। সেই চরক সংহিতার যিনি লিখেছিলেন সেই চরক, মহর্ষি চরক, মহর্ষি ভৃগু, সপ্তঋষি এখানে বিরাজমান এবং সপ্তঋষির এখানে প্রতিষ্ঠা হয়। এটা এই আশ্রমটা বন্ধুরা রাজহাটে অবস্থিত, হুগলি, হুগলি জোনে রাজহাটে অবস্থিত। অবশ্যই তোমরা এখানে এসো এবং দেখো, এখানে অনেক কিছু তোমরা, এই যে লঙ্গরখানা, এখানে বসে অন্তত চারশো লোক, চারশো থেকে সাড়ে চারশো লোক এখানে বসে একসঙ্গে অ্যাট এ স্টেজ খেতে পারে। এখানে অনুষ্ঠান হয়, গোমাতার সেবা হয়। এখানে মেন যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে নটরাজের মূর্তি, স্বয়ং নটরাজের মূর্তি। আমি অনেক মন্দির ঘুরেছি, দেখা যায়নি। তো এটা নটরাজের মূর্তি এখানে পূজিত হয় এবং এখানে হোম যজ্ঞ, হোম যজ্ঞ সমস্ত কিছু রেগুলার, রেগুলার হোম যজ্ঞ। যদি কোনো বন্ধুরা ধর্মীয়, ধার্মিক বন্ধুরা যদি কেউ থাকেন, তো তারা যদি এখানে হোম যজ্ঞ করতে চান, যদি লোকালিটির মধ্যে কেউ থাকেন, তো তাদেরকে আমি বলছি তারা অবশ্যই এই আশ্রমে বা মন্দিরে আসুন এবং সকালবেলা ভোরবেলা পাঁচটা সাড়ে পাঁচটার সময় এখানে হোম যজ্ঞ সহকারে দেব দেবীদের পূজন করা হয়। এটা মাতা গায়ত্রী আশ্রম। তো গায়ত্রী আশ্রমে এখানে অনেক, এখানে যজ্ঞশালা দেখছেন বন্ধুরা, এখানে রীতিমতো যজ্ঞ হয়, যজ্ঞশালা। তো এখানে মাতা গায়ত্রী আশ্রমে এখানে দীক্ষাও দেওয়া হয়। অনেক বড় বড় সাধক মহাপুরুষ রয়েছেন যারা দীক্ষা দেন এখানে।
সন্তজন রয়েছেন, সাধুজন রয়েছেন যারা এখানে দীক্ষা দিয়ে থাকেন। তো আমরা বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এসেছি, প্রায় শেষের দিকে ভিডিও আমার চলে এসেছে। তো বন্ধুরা আমি চাইবো তোমরা অবশ্যই অবশ্যই একবার এইখানে এসে ঘুরে যাও এবং নিজেদের চোখকে, নিজেদের আত্মাকে শান্ত করো। অদ্ভুত সুন্দর এক পরিবেশ, অদ্ভুত সুন্দর এক লোকালিটি এখানে, যেখানে না আসলে ভীষণ একটা ভুল কাজ করা হবে। যারা স্পিরিচুয়াল মেন্টালিটি তারা অবশ্যই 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 আসুন এখানে একবার দেখে যান। সবার শেষে আমরা দেখব নটরাজ মূর্তি এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গ আছে আমাদের মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আমরা একবার দেখে নেব। এই যে আমাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এখানে স্থাপিত করা রয়েছে। আর নটরাজের মূর্তি রয়েছে এখানে। গোমাতা, গোশালা। আপনারা প্রথমে ভাববেন গোমাতা থাকে না আশ্রমে, বাট এখানে গোমাতার সেবা করা হয়, গোমাতাকে যথেষ্ট পুজো করা হয়। ধন্যবাদ বন্ধুরা, আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসবো। Good night.